আপনার মতো সুন্দর কথা জানতে হবে তার সুন্দর করে হাসতে হবে তার আল্লাহ যদি রহমত রাখে হজ করে নিজের জায়গা পরিবর্তন করব দেখুন পোশাক বলেন যাই বলেন প্রতিটা মানুষের কিন্তু ব্যক্তিগত ব্যাপার থাকে যে আমি কিভাবে চলবো আমার চলাফেরা কেমন হবে সবাই কিন্তু ওয়েস্টার্ন পরে নিজেকে অনেক বেশি শো করে কারণ ফ্যাশন ইন্ডাস্ট্রি এখানে ওয়েস্টার্ন করতে হবে সবার নিজের গ্লামারটা আসলে সবাইকে দেখায় কিন্তু আমি একটা দিন চিন্তা করলাম সবাই তো অনেক গ্লামার শো করে কিন্তু আমাদের সাবানা ম্যাম কিন্তু একজন হিরোইন ছিল তিনি বাংলাদেশের সবারই জনপ্রিয় তো কিন্তু তিনি অনেক শালীন ছিলেন তার চলাফেরা সব কিছু আমার কাছে যদি আমি ভেবে তার মতো হতে পারি এইটা আমার জন্য লাগ বা আমি আসলেই চাই কারণ যখন দশজন গ্লামারাস ওয়েস্টার্ন লুকের থেকে যখন আমি একজন একটু আলাদা চলব তখন আমাকে দেখে আরও আরও হয়তো পাঁচজন চিন্তা করবে ও যদি এভাবে চলতে পারে তাহলে আমরাও চলতে পারি সিচুয়েশন চেঞ্জ করতে চাই করবো ইনশাল্লাহ এই জন্যই আসলে আমার কাছে মনে হয় যে আমি ক্যামেরায় পর্দায় আমি যখন অ্যাক্টিং করবো আবার ক্যারেক্টার প্লে করার জন্য যে ড্রেস ক্যারি করার দরকার আমি করব বাট আজ যে আমি একটা অ্যাওয়ার্ড শুতে এসেছি আমার তো প্রয়োজন পড়ছে না ওয়েস্টার্ন পড়ার বা পাবলিক প্লেসে এসে আমাকে যেন একটু মানে মানে দেখতে যেন উইয়ার্ড না লাগে মানে অর্ড না লাগে বা একটু বাজে নজরে কেউ না থাকে যে ক্যামেরার অ্যাঙ্গেলগুলো গুলা কারো উপর থেকে ধরছে কেউ নিচ থেকে ধরছে তো সেখান থেকে শরীরের কোনো অংশ যেন দেখা না যায় এই জন্যই আসলে আমি এই লুকটা ধারণ করছি যেন জাস্ট নিজেকে সেফ রেখে চলতে চাই আমি চাই যে আমাকে দেখবে স্ক্রিনে দেখবে পাবলিক আমি চাই আমি সবার থেকে আলাদা হতে চাই না আপনাদের ধারণা ভুল কারণ আমি সিনেমা থেকে মোটেও বিদায় নিতে চাইনি আমি বলেছি আমি আমার শখ পূরণ করতে এসেছি আমি বললাম যে বাংলাদেশে একজন ভালো অভিনেত্রী হিসেবে নিজেকে দেখতে চাই যেদিন আমার স্বপ্নটা পূরণ হবে সেদিন আমি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাব আমি লং টাইমের জন্য আসলে ইন্ডাস্ট্রিতে আসিনি দিন শেষে ঘর সংসার করতে হবে ধর্মকর্ম করতে হবে যখন ঘর সংসার করব ধর্মকর্ম করব তখন কিন্তু কিছু ছেড়ে জায়গা পরিবর্তন আল্লাহ যেটা কপালে মিলিয়ে দেবে সেটাই ভাইয়ের মতো আপনার মতো সুন্দর কথা জানতে হবে তার সুন্দর করে হাসতে হবে তার আপনি সিঙ্গেল তাহলে

আমি এখন বেশিরভাগ বাক যেই মানে ড্রেস ক্যারি করার